এই যে রুদ্র ভাই, আপনার আকিজের কার্টুন গুলা এর, জি, এটা হলো আপনার আকিজের কার্টুন ভাই।
চলে আসছি আমরা গোডাউনে। বাহ,
জি, আমি অনেক আমার কাছে স্টকেই থাকে বেশিরভাগ মাল, আপনি চাইলে আপনার অর্ডার দিয়েও নিতে পারবেন। এটার কোড নাম্বার হলো আপনার 32। এটা আপনার শোরুম প্রাইস আপনি দেখে আসতে পারবেন যে কত টাকা শোরুমে আছে। এটা বর্তমান শোরুম প্রাইস আছে 138 টাকা, আর আমার থেকে 98 টাকা স্কোয়ার ফিট। এরকম এরকম কালারফুল কালারফুল মাল আমার কাছে অনেক আছে ভাই।
আচ্ছা, এই টাইলসটি কি পরিমাণ আছে এই মুহূর্তে ভাইয়া?
এই 2000 উপরে সবগুলাই আছে ভাই।
আচ্ছা, একটু প্রাইস বলে দিন ভাইয়া।
এই সব 70 টাকা স্কোয়ার ফিট ভাই। এই যে এই মালটা দেখেছি কত সুন্দর কালার, দেখছেন ভাই, সব কিছু আছে।
70 টাকা স্কোয়ার ফিট।
আর প্রত্যেকটা মাল কিন্তু এরকম জয়েন্টে জয়েন্টে মিলে যাবে ভাই, একটু দেখেন, দেখছেন, একদম মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
বাহ,
যা আমি শোরুম থেকে 128 টাকাও পাবেন না ভাই, আমি দিতেছি মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। চারু গ্যারেডলের মাল, ন্যানো পলিশ স্টোন বডির মাল, 22-24।
আচ্ছা, 22-24।
এটা কাটিং মাল, এটা 100% ফ্রেশ, এটা কোনো কোনা মোনা কিন্তু কোনো ভাঙ্গা পাবেন না। এটা কাটিং আছে আমার কাছে 500, 600, 1000 এরকম করে একটা কালার আছে অনেকগুলো।
আচ্ছা, কাটিং এই টাইলসটি কি পরিমাণ আছে এই মুহূর্তে? আচ্ছা, প্রাইসটি বলে দিন ভাইয়া কাটিং এর।
এটি আপনার 65 টাকা স্কোয়ার ফিট।
65 টাকা স্কোয়ার ফিট,
জি, আর এটি আপনার সব 70 টাকা স্কোয়ার ফিট, ন্যানো পলিশ পাথর বডির মাল। এটা হলো চারু গ্রেডলের সিঙ্গেল লেয়ারের মাল ভাই।
সিঙ্গেল লেয়ার।
আবার হিউজ পরিমাণের মাল আছে ভাই, আপনি আপনার যেহেতু লাগে ভাই নিতে পারবেন। এই হলের মধ্যে এটাও নিতে পারেন, সব 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এগুলো সবগুলো এটা আছে 1000-এর মতন।
1000 স্কোয়ার ফিট রয়েছে এই মুহূর্তে।
জি, এটা আছে আপনার 2400 স্কোয়ার ফিট আছে, আপাতত স্টক আছে, এটা নিতে পারেন।
আর এই টাইলসটি ভাইয়া?
আপনি সব 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আছে আপনার 1200 স্কোয়ার ফিট ভাই।
1200 স্কোয়ার ফিট।
জি, এটা কিন্তু আসে ভাই, আরো আসে, যখন যেটা থাকে এখন এটা বলতেছে আরো আসতে পারে, আসেই এভেলেবেল মাল আসে তো, সেম মাল পরবর্তীতে আরো পাবেন।
সেম কালার পরবর্তীতে আবার আসে।
হ্যাঁ ভাই, এই মালটাও আছে, এটা এখন আপাতত 2000 স্কোয়ার ফিট আছে স্টকে, 24-24।
24-24 আসলে এই মুহূর্তে কালারফুল এবং সিম্পলের মধ্যে যারা চান সব ধরনেরই রয়েছে এই মুহূর্তে। খোলা এবং কার্টুন দুই ধরনেরই রয়েছে।
আর বর্তমানে এই মালটা আছে আপনার 4000 স্কোয়ার ফিট নিতে পারবেন, এখন নিশ্চয়ই আছে এই মালগুলা।
বাহ, সিম্পলের মধ্যে আসলে খুবই সুন্দর
জি, এটা আপনার গোল্ডেন ফাইবার, অনেক অনেক হাইপ এই মালগুলো ভাই, হেভি চলাচলে। আর এই মালগুলো সুন্দর লাগালে সুন্দর লাগে ভাই অনেক। এটা নিতে পারেন মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
এবং 10% হালকা ভাঙা থাকবে।
জি, আর এই যে ভাই আপনার ভাই আপনার কার্টুন আমি একটু খুলে দেখাই ভাই, এটি সবগুলা মাল আপনি চেক করে নিতে পারবেন ভাই।
এছাড়া 32-32।
প্রত্যেকটা মাল যেভাবে নিতে চান আমি আপনাকে প্রত্যেকটা মাল যদি কোন ভাই আমি কার্টুন খুলে নিব, আপনাকে আমি খুলে দেবো।
বাহ,
আকিজের মাল ভাই, আকিজের মাল বলার সম্বন্ধে আমার কিছু নেই, আপনারাই ভালো করে জানেন, আপনারা লাগান আপনারাই জানেন। আকিজের মাল সেই, এটি আপনার 100 বছরের গ্যারান্টি আছে, কোনো কিছু হবে না, এই মাল পলিশ মলিশ কোনো যাবে না, এটা কিন্তু হাইগোলজি মাল
আচ্ছা, 32-32 প্রাইসটা একবার বলে দিন ভাইয়া।
ভাই। 98 টাকা স্কোয়ার ফিট দুটো ভাই। আর আপনার ভিডিও দেখে যারা আসবে, যদি বলে রুদ্র ভাইয়ের ভিডিও দেখে আসি, তাদের জন্য অবশ্যই ছাড় আছে, ডিসকাউন্ট আছে।
98 টাকা। যতটুকু সম্ভব সম্মান করার চেষ্টা করবো।
জি অবশ্যই ভাই।
আর একটি কালারফুল টাইলস দেখিয়ে দিই, দারুণ টাইলস। এই মুহূর্তে 24-24 অনেকগুলো কালার রয়েছে এখানে।
ভাই ভ্যারাইটিস টাচ খোঁজে যে একটা এক কালার দেবো ভাই, তাদের জন্য এই মালগুলা নিতে পারেন ভাই।
জি জি,
একটু এদিকে আসেন রুদ্র ভাই, একটু দেখায় দেন। বিভিন্ন কালারের মাল আছে আমার কাছে, যেটা একদম 100% ফ্রেশ এ গ্রেডের মাল, বিভিন্ন কালারের মাল আছে। মাত্র ভাই আপনার 55 টাকা স্কোয়ার ফিট, যেই কালার মাল নিতে চান ভাই 55 টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, 24-24 55 টাকা স্কোয়ার ফিট। যদি মিলিয়ে নেয় অল্প অল্প পরিমাণ রয়েছে প্রতিটি কালারে মিলিয়ে নিলে 55 টাকা স্কোয়ার ফিট।
এরকম কালারফুল কালার মাল পেয়ে যাবেন। জি জি ভাই, 55 টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, প্রতিটি কালারের কি পরিমাণ আছে?
ভাই না না, এরা এত হবে না ভাই, এটা আপনার একটা কালার আপনার 10 পিস, 20 পিস, হাইস্ট 20 পিস, 15 piece, 2 piece, 1 piece এমন আছে ভাই।
100-150 এরকম হবে?
একটা কালারে এরকম 100% ফ্রেশ পাবেন, নিতে পারবেন মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 55 টাকা স্কোয়ার ফিট, 24 24 মিলিয়ে নিতে হবে এবং অল্প অল্প পরিমাণ রয়েছে।
জি, এটা আমার কাছে 2500 স্কোয়ার ফিট স্টকে আছে, নিতে পারেন যারা গোডাউন বা অফিস।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে মানে সব মিলিয়ে 2500 স্কোয়ার ফিট রয়েছে বিভিন্ন কালারের।
জি, এটা হলো আপনার বিভিন্ন কালারের।
বাহ, চলে আসছে আপনাদের শোরুমে।
জি ভাই, এটা হলো 24-24 গ্রেট অলের মাল, স্টোন বডির ন্যানো পলিশ, মিরল ন্যানো পলিশ, এটা কিন্তু হাই গ্লোজি মাল ভাই।
আচ্ছা, এটা কি খোলা নাকি কার্টুন ভাইয়া?
জি, এটা হলো আপনার খোলা মাল, স্টক লটের মাল, এরকম খোলা পাবেন, ফ্রেশ পাবেন
আচ্ছা আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
ভাই। এটা হলো আপনার 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
70 টাকা স্কোয়ার ফিট।
জি,
এই টাইলসটি কি পরিমাণ আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে এটা আমার কাছে আপনার 4000 স্কোয়ার ফিট আছে।
4000 স্কোয়ার ফিট আছে।
জি, সে হ্যাঁ আসে, এটা আপনার সবসময় আমাদের বরাবর আসতেই থাকে।
সেম টাইলসটা পরবর্তীতে আবার আসে। আচ্ছা,
এটা নিতে পারেন, এটাও চারু গ্রেট অলের মাল, ন্যানো পলিশ, 70 টাকা স্কোয়ার ফিট। সবগুলাই কিন্তু স্টোন বডির মাল ভাই।
সেম টাইলসটা পরবর্তীতে আসে। দারুণ, এই টাইলসটি দেখি, এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এটিও আপনার 2500, 2000, 2200 এমন দেওয়াই যাবে ভাই।
আচ্ছা
এটিও আপনার 70 টাকা স্কোয়ার ফিট, সবগুলো কিন্তু 24-24 ন্যানো পলিশ, সবগুলাই ফ্রেশ। আপনি প্রত্যেকটা মাল চেক করে নিতে পারবেন। এটা থাকে হালকা কোনা ভাঙ্গা থাকে আপনার, ওটি আপনার স্কার্টিং মিসকার্টিং জায়গায় ধরেন 100 পিসের মধ্যে 10% আপনি দেখে নেবেন যে 10% হালকা, মানে এটা খোলা মাল তো এই কারণে ভাঙা থাকে, কিন্তু এটি হলো আপনার এই গ্রেডের মাল, মানে খোলা আসে প্যাকেট হয় না, এই কারণে আমরা বলে দিই 10% ভাঙা থাকতে পারে।
আচ্ছা, একটু খোলা। আচ্ছা, 10% ভাঙা থাকবে। আচ্ছা, দারুণ, সিম্পলের মধ্যে দারুণ এই টাইলসটি।
জি, এটা হলো আপনার সবগুলো 24 হবে। আমি শোরুম থেকে প্রায় আপনার 35 টাকা থেকে 40 টাকা কমে পাবেন স্কোয়ার ফিটে।
আচ্ছা, 70 টাকা স্কোয়ার ফিট।
জি, 70 টাকা স্কোয়ার ফিট। আর আপনার ভিডিও থেকে যারা আসবে তার জন্য অবশ্যই সম্মান করবো।
যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন।
জি জি, এটা হলো সবগুলা কিন্তু ন্যানো পলিশ ভাই, সবগুলাই ন্যানো পলিশ স্টোন বডির মাল।
দারুণ এই টাইলসটি দেখি, ন্যানো পলিশ,
যা দেখতেছেন সব 70 টাকা স্কোয়ার ফিট। আমার কাছে আপনি 24-24-এর কালেকশন আছে, আপনি 40 থেকে 50টার মতো কালেকশন আছে, আপনি দেখতেই পাচ্ছেন ভাই।
70 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
আবার ওই দেখেন কত সুন্দর একটা কালার, 24-24, এটা পাথর বডি স্টোন বডির মাল, 70 টাকা স্কোয়ার ফিট। তারপর ভাই এই যে রুদ্র ভাই, এই একটা মাল দেখেন, এটা আপনার সাদার মধ্যে ফাইবার, অনেকে খুঁজে যে সাদার মধ্যে ফাইবার, এটা কিন্তু অনেক হাই, আর এই মালগুলো চলেও বেশি।
70 টাকা স্কোয়ার ফিট। জি, একটু সিম্পলের মধ্যে অনেকে চান। জি,
জি, এটা এখন বরাবর আছে আমার কাছে, এটা 4000 স্কোয়ার ফিট প্লাস আছে, এটাও নিতে পারেন 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
70 টাকা স্কোয়ার ফিট এবং সিঙ্গেল লেয়ার এগুলো।
জি হ্যাঁ, সিঙ্গেল লেয়ার। আর আমার কাছে ডাবল লেয়ার মালও আছে রুদ্র ভাই, যে ডাবল লেয়ারের এটা হলো সাবুদানা চারু গ্রেট অলের মাল, এটা আপনার খোলা আছে, প্যাকেট আছে।
আচ্ছা
এটা আপনার খোলা যদি নেন 75 টাকা স্কোয়ার ফিট, 10% কোনা ভাঙা থাকবে, হালকা হাফ ইঞ্চি কম ভাই, হাফ ইঞ্চি হইলে আপনার নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা
আর যদি প্যাকেট নেন, প্যাকেট নিলে আপনার 92 টাকা স্কোয়ার ফিট। এটা হলো ডাবল লেয়ারের মাল। তারপর ডাবল লেয়ারের আরো ফাইবার আছে আমার কাছে, এটা হলো আপনার এই সাবুদানা বলে এটা, আর এটা বলে অ্যামাজন ভাই, এটাও ডাবল লেয়ার।
আচ্ছা আচ্ছা,
ফ্রেশ পাবেন ভাই, আপনি মাল অবশ্যই দেখে নেবেন, আমার মালে কোনো স্পট বা দাগ থাকলে আপনার নেওয়া লাগবে না ভাই, প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন।
ডাবল লেয়ার এই টাইলসটি প্রাইস কিরকম রাখতেছেন ডাবল লেয়ার?
জি, এরই আপনার খোলাটা হলো আপনার এই 75 টাকা স্কোয়ার ফিট। আর যদি প্যাকেট নেন, প্যাকেট নিলে আপনার 92 টাকা স্কোয়ার ফিট।
ডাবল লেয়ার,
জি, আবার সিঙ্গেল লেয়ারের একটা মাল আছে ভাই, দেখেন কত সুন্দর একটা কালার। এটা হলো আপনার হালকা মাকড়সা ফাইবারের মধ্যে, এই যে ডিজাইনটা কিন্তু ভাই অনেক সুন্দর ভাই।
হালকার মধ্যে আসলে সিম্পল ডিজাইন। অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে, আসলে ক্যামেরাতে এত স্পষ্ট বোঝা যায় না, বাট
হ্যাঁ, এই সুন্দর সুন্দর মালগুলো পাওয়া যাবেন মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
খালি চোখে আসলে দেখতে বোঝা যায়, খালি চোখে খুব সুন্দর দেখা যায়।
তারপর একটা আছে সিঙ্গেল লেয়ারের ভাই, দেখেন এটা হলো হালকা আপনার চিকন বাঁশ ফাইবার বলি আমরা, এটা সুন্দর সুন্দর ফাইবার, প্রত্যেকটা ফাইবারের সাথে মিলা যাবো।
আচ্ছা
এটাও আপনি নিতে পারেন 70 টাকা স্কোয়ার ফিট। আর সবগুলো কিন্তু ন্যানো পলিশ হাইকোলজি মাল, স্টোন বডির মাল।
আচ্ছা, নিচে আরেকটি কালারফুল রয়েছে ফুলের।
তারপর যদি ফুলের মাল নিতে চান তারা ফুলও নিতে পারেন, এটা আপনার 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ফুলের এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আমার কাছে আপাতত 1200-র মতো স্টক আছে।
আচ্ছা, 1200-র মতো রয়েছে।
জি, তারপর একটা মাল আছে ডাবল, ডাবল লেয়ার অনেক কালেকশন আছে আমার কাছে। ডাবল লেয়ার এটা বললে আমরা বিজলি ফাইবার, দেখেন কত সুন্দর কালার, অফ হোয়াইটের মধ্যে ফাইবার, অফ হোয়াইটের মধ্যে ফাইবার কিন্তু এভেলেবেল পাওয়া যায় না, এখন আমার কাছে এভেলেবেল আছে। এটা নিতে পারেন 75 টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, প্রাইসটা বলে দিন। 75 টাকা স্কোয়ার ফিট। আমরা একটু 32 32 দেখি, এখানে 32 32 রয়েছে হালকা ডিজাইনের মধ্যে।
এই যে হালকা কালো ফাইবারের মধ্যে এই মালগুলো কিন্তু অনেক সুন্দর, আর লাগালে কিন্তু সুন্দর লাগে ভাই।
জি
আপনিও জানেন এটি আপনার আকিজের মাল ভাই। এটা কিন্তু আকিজের, আর মালটা দেখেন মোটা কি ভাই, 14 মিলি মোটা।
আচ্ছা, আকিজের, বাহ,
আর একটা মালের ওয়েট আছে, এটা হলো 32 32, একটা মালের ওয়েট আছে আপনার 18 কেজি। আর ভাই যে আকিজ একটু লেখা একটু দেখা দেন ভাই, বরাবর খোদাই করে পিছনে লেখা থাকবে আকিজ।
অবশ্যই যে কোম্পানি থাকবে লোগো থাকবে পেছনে।
জি, আর এটা কিন্তু প্যাকেট মাল 100% ফ্রেশ, এটা কোনো কোনা ভাঙ্গা বা স্পট কোনো দাগ মাগ কিছু পাবেন না ভাই।
আচ্ছা, এটা কার্টুন,
জি, এটা হলো কার্টুন করা মাল ভাই।
প্রাইসটা বলে দিন ভাইয়া।
এটা 98 টাকা স্কোয়ার ফিট।
টাইলসটি কি আছে অ্যাভেলেবেল?
এটা হয়, এটাই অ্যাভেলেবেল আছে, এটা আপনি যে কোনো জায়গায় দিতে পারবেন। এটা হলো গ্যালাক্সি মাল ভাই, চারুর গ্যালাক্সি, এটা চারু গ্রেড হলের মাল।
জি,
এটি আমরা রাখতেছি আপনার 80 টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ারের মাল এটি, যে এটা খোলা ডাবল লেয়ার।
80 টাকা স্কোয়ার ফিট। আমরা একটু ছোট ছোট টাইলস দেখি।
তারপর যদি ছোট ছোট বাথরুমের জন্য যারা ইউজ করতে চান তারা এই মালগুলো নিতে পারেন। এটা হলো আপনার 100% ফ্রেশ, এটি প্যাকেট মাল, এটি পড়বে আপনার 55 টাকা স্কোয়ার ফিট।
এটা কি 12 12 নাকি 10 10?
জি, এটা হলো 12 12, এটা হলো 12 12, সিবিসি, ডিবিএল সব ধরনের মালই পাওয়া যাবেন। তুই বলেন ভাই এটার দাম কেন?
কার্টুন এটা নাকি খোলা ভাইয়া?
এটা 55 টাকা, এটা তো ভাই 50 টাকাও পাওয়া যাবে বাড়তি ভাই, এটা কিন্তু ডিবিএল এর মতো ভাই।
আচ্ছা, এটা কি কার্টুন নাকি খোলা ভাইয়া?
আর কার্টুন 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 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, কার্টুন।
এটা হলো আপনার সিবিসির মাল, চায়না বাংলা, 55 টাকা স্কোয়ার ফিট ভাই। যে আপনি মার্কেটে 60-62 টাকার নিচেও জীবনও পাবেন না ভাই, 55 টাকা স্কোয়ার ফিট ভাই। এটি সবগুলা ম্যাট, সবগুলো আপনি ওয়াশরুমে ইউজ করতে পারবেন, 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
সিবিসি 16 16 নিলে আপনার 58 টাকা স্কোয়ার ফিট ভাই। আর যদি কমে খোঁজেন ভাই, আর কমে আছে স্টোন বডি হোমোজিনিয়াস মাল আছে ফুয়াং এর, এটা নিলে আপনার 52 টাকা স্কোয়ার ফিট ভাই। এই যে এই গ্রেডের মাল পাওয়া যাবেন ভাই 10-16 এক কালারের মাল আছে ভাই। এই যে এইগুলা যদি নেন মাত্র 8 বার দামে দিয়ে দিন ভাই, 36 টাকা স্কোয়ার ফিট। 10-16 মাল ভাই 36 টাকা স্কোয়ার ফিট, এই গ্রেডের মাল ভাই।
আচ্ছা, তবে 10 16 তো অনেকগুলো কালার রয়েছে এখানে।
কার্টুন চেক করে নিতে পারবেন। জি, আবার বিভিন্ন কোম্পানির মাল আছে, আপনার ডিএসসির 36 টাকা স্কোয়ার ফিট। যদি তুষারের মাল নেন, তুষারের মাল আছে 48 টাকা স্কোয়ার ফিট 10-16। তারপর আমার কাছে এদিকে দেখা দেন তুষার অনেক কালেকশন আছে ভাই আমার কাছে এখানে। এই যে তুষারের সুন্দর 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 কালেকশন আছে, সবগুলো কিন্তু হাইগ্লোজি ভাই, সবগুলাই কার্টন, সবগুলো একদম 100% ফ্রেশ পাবেন, 48 টাকা স্কোয়ার ফিট।
এগুলো সবই কার্টুন।
তারপরে এবিসির মাল আছে এ গ্রেডের 12-18।
12-18,
জি ভাই, দেখছেন কালেকশন দেন কত সুন্দর সুন্দর, সবগুলো নিতে পারবেন মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
48 টাকা স্কোয়ার ফিট।
জি, আর যারা সিঙ্গেল বডির মাল খোঁজেন, যে শুধু সিঙ্গেল বডি কোনো ডেকো মেকো দিবেন না, তাদের জন্য আমাদের মাল আছে একদম অ্যাকুরেট 100% ফ্রেশ পাবেন এই গ্রেডের মাল, মাত্র 36 টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র 36 টাকা স্কোয়ার ফিট।
জি, একদম সিম্পলের মধ্যে।
কত সুন্দর কালার ভাই, দেখছেন
এবং ওয়াল টাইলস সবই কার্টুন বুঝে যাচ্ছে। এখানে কার্টুন আসলে অনেক, শোরুমটি ছোট, বাট এই মুহূর্তে কালেকশন অনেক রয়েছে শোরুমে, এবং পাশাপাশি গোডাউন রয়েছে, গোডাউন আসলে অনেক রয়েছে। এখানে একটু আমরা কিছু ওয়াল টাইলস দেখি ভাইয়া। এখানে ওয়াল টাইলস রয়েছে স্যাম্পল সম্ভবত।
ভাই। অলটাই সব তো সাধারণ জান, আমার গোডাউন আছে, গোডাউন যা দেখাতে পারবেন।
জি,
এটি হলো আপনার তুষারের মাল, সবগুলো এরকম 100 100%। আর এটি কিন্তু অনেক হাইগোলজি ভাই, প্রত্যেকটা মাল হাইগোলজি। এটি আপনি 48 টাকা নিতে পারবেন ভাই স্কোয়ার ফিট আমার কাছ থেকে। এটা কিন্তু শোরুম প্রাইস বর্তমান চলতেছে আপনার 56-57 টাকা, আমি যাচ্ছি 48 টাকা।
আচ্ছা,
সব সময় আমরা শোরুম আমার কাছে আসার আগে শোরুম যাচাই বাছাই করে আসতে নিতে পারবেন। আবার এটি আছে এক কালারের মাল আছে এই গ্রেডের 12-24, এটা নিতে পারেন 45 টাকা স্কোয়ার ফিট ভাই।
45 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই। তারপর খাদেমের মাল আছে ভাই আমার কাছে, খাদেমের মাল নিতে পারেন 12-24, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট ভাই।